প্রায় দুই মাস পর বাড়িতে আসলাম, কালকে বাড়িতে এসেছি আর আজকে একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। আর দেড় মাস পর আমি যাচ্ছি আমার ভাগ্নিকে দেখতে। বোন, আমি, ছেলে। এই তো এখন বাজে প্রায় বারোটা। তো বললাম যে চল দেখে আসি, কারণ আমরা কালকে আবার ঘুরতে যাব, সেই জন্য আজকে আমরা আমার ভাগ্নিকে দেখতে যাব। এই যে দেখো দিদি বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখো ছেলে তো আগেই চলে গেল, তারপর দিদিকে দেখলাম, দিদি কাজ করছিল। তারপরে এই যে দেখো আমাদের পুচকিটা, পুচকিটা ঘুমিয়েছে। ও যেন সারাদিন ঘুমাবে আর রাত্রেবেলা জেগে থাকবে। বোন দেখো কিভাবে ওকে কান্না করায়। আর আমার জানি না কেন ওর কান্নাটা ভীষণ ভালো লাগে। আর না না মানে অনেকদিন পর বাচ্চার কান্না শুনিনি না, এই যেন ভীষণ ভালো লাগে। তারপর দেখো উঠে গেল। তো দিদি ওর খাবারটা রেডি করেছে যে খাওয়াবে। আমি বললাম কি দাঁড়া আমি খাওয়াবো। ও বলে পারবি? আমি বললাম কি তারা পারবো তো, কেন পারবো না। তারপর দেখো আমি ওকে খাওয়াচ্ছি, এত ভালো লাগতেছিল যেন মানে বলে বোঝাতে পারবো না। দেখো এই যে তারপর দেখো অনেক অনেকক্ষণ পর ও তারপরে একটু জাগলো, খাওয়ার পর একটু জাগলো, তাছাড়া ও ঘুমিয়ে পড়তেছিল। এই যে দেখো কীভাবে তাকিয়ে আছে। আর দেড় মাসের বাচ্চাই এমনভাবে কথা বলে, মানে কি অনেক বড় হয়ে গেছে।
কথা বলে মানে কথা বলতে চায়।
আর ছেলেকে দেখাচ্ছি, দেখ দেখ দেখ, ও তো পুরো খুশি, কারণ ও বোন আর ভাইকে ভীষণ ভালোবাসে। ছোট বাচ্চাদের কোনো হিংসা করে না। আমাকে বলে একটা বোন নিয়ে আসো, একটা ভাই নিয়ে আসো। ও পুচকেকে দেখে বলছে কি যে মা চলো বুনুকে নিয়ে চলে যাই। এই যে দেখো বললাম না যে ও ঘুমে আবার কেমন চোখটা ছোট হয়ে আসছে। এরকম করে গল্প করতে করতে ও আবার ঘুমিয়ে পড়বে।
এই যে দেখো আবার ঘুমিয়ে পড়লো।
তারপর আবার ঘুমিয়েছিল। এবার বোনের সাথে অনেকক্ষণ একটু গল্প করবো করলো, আবার দেখো আমার কাছে ঘুমিয়ে পড়লো। আর আমি ওর কাছে মানে সারাক্ষণ ছিলাম। তারপর ঘুম থেকে উঠে এই যে দেখো পুচকিকে খাওয়া খাওয়াই খাওয়াইলাম আমি। আমি বললাম দে আমি আবার একটু খাওয়াই দিই। দিদি বলে কি যে থাক তুই ফ্রেশ হয়ে নে, আমি খাওয়াচ্ছিলাম না, আমি খাওয়াই দিব। তারপর আবার খেলো, আবার ঘুমিয়ে পড়লো। ছেলের খাওয়া হয়ে গেছে, ওকে খাওয়াই দিয়েছি। তারপর ও এখন ঘরের মধ্যে মোবাইল দেখছে আর আমি এখন খেয়ে নেব। আর বোন আমাকে রেখে চলে গেল। এখন আমি দিদিতে দিদি বাড়িতে সারাদিন থাকবো। তারপর সন্ধেবেলা আমার জামাইবাবু দিয়ে আসবে আমাকে। আর আজকে পুচকিকে দেখে ভীষণ ভীষণ খুশি, কারণ আমি মানে দেড় মাস পর দেখতে আসলাম। আমি যখন হয়েছে তখন আমি আসতে পারিনি, তো যেহেতু কালকে আমরা আবার ঘুরতে চলে যাব তাই জন্য আজকে দেখতে আসলাম। সন্ধেবেলায় জামাইবাবু বাড়িতে নিয়ে আসলো, তারপর ফ্রেশ হয়ে নিলাম। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।